হেলমেট রাখ, হেলমেট রাখ, হেলমেট রাখ।
দাদা, এই দুর্গাপুরে ন্যাপথলিন কারখানায় বিধ্বংসী আগুন লাগে এবং সেই ঘটনাস্থলে আপনি গিয়েছিলেন এবং আহত শ্রমিকের পাশে দাঁড়াতে আপনি হসপিটালে ছুটে গিয়েছিলেন, কি বলবেন?
বিধানসভা থেকে ফিরছিলাম, খবর পেলাম যে আমাদের আরআইবি প্লটে যে কারখানাগুলো আছে তার মধ্যে একটা ন্যাপথলিন কারখানা আছে, সেখানে হঠাৎ করে আগুন লাগে এবং কয়েকজন শ্রমিক দুর্ঘটনায় পড়েন। তার ভিতরে একজন খুব সিরিয়াস। আমি খবর পেয়ে ঘটনাস্থলে যাই। সেখানে তখন পুলিশের আধিকারিকরা ছিলেন, প্রচুর লোকজনও ছিলেন। তারপরে আমরা জানতে পারি যে পেশেন্টটা খুব সিরিয়াস। সঙ্গে সঙ্গে মিশন হসপিটালে যাই, ওর বাড়ির লোকের সঙ্গে কথা বলি এবং তাদের থাকা টাকার ব্যবস্থা যেগুলো প্রয়োজনীয় সাহায্যের কথা, সাহায্যের চেষ্টা সেটা করি আমরা। তাকে ভেন্টিলেশনে দেওয়া হয়েছে এবং আমরা দেখছি যাতে ওরা সমস্ত রকম সুযোগ সুবিধা পায়।
আগুন কি থেকে লাগলো, আপনাদের প্রাথমিক অনুমান কি?
দেখুন, এটা তো ফায়ার ইয়ের লোকরা বলতে পারেন, ফায়ারের লোকরা অলরেডি এনকোয়ারি করছে, তারা দেখছেন ব্যাপারটা।
কিছু কিছু জায়গায় শোনা যাচ্ছে তাদের ফায়ারের লাইসেন্সের ফেলিওর ছিল, সেগুলো কি আপনারা কোনো পদক্ষেপ নেবেন?
দেখুন, যদি কোনো তাদের কোনো খামতি থাকে কোনো জায়গায় বা কোনো ফ্যাক্টরি জনিত যাতে শ্রমিক নিরাপত্তা যদি কোনো তাদের কোথাও খামতি থাকে, তো এটা প্রশাসন কঠোরভাবে দেখবে। প্রাণের মূল্য সবচেয়ে বড় জিনিস।